মেহমান আসলে কি শুধু মাংস আর রুটি দিয়েই জমজমাট আয়োজন করা যায়?
আজ
আজকে ঠিক তাই করে দেখালাম। গরম গরম গরুর মাংস আর ফুলকো ফুলকো রুটি, তার সাথে ঘরোয়া আড্ডায় অন্যরকম স্বাদ।
আর
আসসালামু আলাইকুম, কি অবস্থা, সকলে কেমন আছেন?
আমি
যত মাংসই রান্না করি না কেন সব মাংসই এভাবে সকল মশলার উপাদান দিয়ে খেয়ে দিয়ে রান্না করার চেষ্টা করি, ভীষণ মজা হয়।
মাখিয়ে তো
তো একসাথে কিন্তু আমি দুটা কাজই করে ফেলবো।
গো
গরুর মাংসটা খুব ভালোভাবে কষানোর মধ্যে এবারে গরম পানি করে আটা গুলিয়ে একটা ড্রো তৈরি করে একে একে রুটিগুলো বেলে নিব।
সফট এ
বেশি পাতলাও না, বেশি মোটাও না। আমার সাথে কিন্তু আমার বাচ্চারাও হেল্প করছে। সে রুমের একটা প্রতিবেশী আপু রুটি বেলে দিচ্ছিল।
রুটি
বলেন তো এরকম প্রতিবেশী কয়জনের আছে? গরুর মাংস কষাতে কষাতে রুটিগুলো কিন্তু ছেঁকে নিচ্ছি। গরুর মাংস যত ভালো করে কষাবেন তত মজা আসবে। তো এই তো আমার একে একে ফুলকো রুটিগুলো হয়ে যাচ্ছে। সব মিলে প্রায় 15-20টার মতো রুটি বানাচ্ছিলাম। সময় তো লাগবেই, তাই না? কষানো হয়ে গেলে তরকারিতে পানি দিয়ে দিয়েছি।
অ্যান্ড
যেহেতু রুটি দিয়ে গরুর মাংস খাওয়া হবে, সো একটু ঝোল রেখে দিব। আমার মতো কে কে মাঝে মাঝে এরকম মেহমান আসলে ঝটপট এরকম আয়োজন করে, সো লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি কিরকম ফুলকো ফুলকো হচ্ছে প্রত্যেকটা রুটি।
আর
হালকা খুন্তি দিয়ে এরকম প্রেস করলে খুব ভালোভাবে ফুলে কিন্তু। এ পর্যায়ে একটা কথাই আপনাদের সাথে অনুরোধের সাথে বলবো, ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার চ্যানেলটাকে শেয়ার করবেন, বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
ভিডিও বেল
সো একে একে আমার সবগুলো রুটি বেলা হয়ে গেছে এবং ভাজাও হয়ে গেছে।
আমার হাজব্যান্ড রুটি খেয়ে ডায়েট করতে চায়, 6-7টা
কিন্তু কি বলবো জানেন, 6-7টা রুটি খেয়ে কখনো কি ডায়েট করা যায়? কে শোনে কার কথা বলুন তো? তো এই তো আমার গরু মাংসের ফাইনাল লুক। কার কাছে কেমন লেগেছে জানি না, তবে মেহমান সহ আমাদের খুবই ভালো লেগেছে।
না।
আল্লাহ হাফেজ।